বান্ধবীর বিয়ে বলে কথা, সাজবে না মানে এটা তো হতেই পারে না, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকলকে জানাই আসসালামু আলাইকুম। এই যে আমার বোনকে রেডি করাচ্ছি, আগে তো দেখেই নিয়েছো আগের ভিডিওতে, আর যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে আসবে, মানে আগের মেহেন্দি এটা ব্লগটা। তো আজকে শুরু হচ্ছে Haldi vlog. তো আমার বোনের বান্ধবীর বিয়ে, বলেছিলাম আগের ভিডিওতে চুমকির বিয়ে। এখানে আমার বোন কোনো দিন কোনো বিয়েতে না এতটা সেজে কোনো দিনও যায়নি। তো ও সব থেকে আশা ছিল ওর ক্লোজ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের বিয়েতে মনের মতো সাজবে। তো যেহেতু দিদি মেকআপ আর্টিস্ট মানে আমি, তো তার উইশগুলো তো পূরণ করতেই হবে। তার জন্য শুরু হয়ে গেলাম সকাল থেকে। আগের ভিডিও যারা দেখেছো তারা তো বুঝতেই পারবে, আগের ভিডিওতে হচ্ছে মেহেন্দি পরাতে অনেক রাত হয়ে গেছিলো। তোমার হচ্ছে ওই আমরা বাড়ি এসেছিলাম তখন একটা বাজছিল, ভাবতে পারো মানে মেহেন্দির দিনেই এতটা লেট। অনেক নাচ গান এইসব হচ্ছিলো, তো অনেক লেট হয়ে গেছিলো। তার জন্য এরা আমাদের এখানে একটা মাজার আছে, মানে প্লেসটা খুব সুন্দর, মানে জায়গাটা, তো সকলে ওখানেই যায় মানে ফটোশ্যুট করার জন্য। তো ওখানে বলেছিল কালকেই, মানে কালকে বলেই বলছি, তো অনেক দিন হয়ে গেল যেহেতু বিয়েটা, তো কালকে বলেছিল যে হচ্ছে সকাল সকাল ওখানে যাবে। তো সকাল আর মানে আটটার দিকে, আটটা আর হয় মানে অত দেরিতে সবাই ঘুমিয়ে, তো অনেক দেরিতে উঠেছিল। এই যে ফুলটা লাগাবো, বাট কী করে লাগাবো আমি ভেবে পাচ্ছি না। দেখো তো কোনটা বেশি সুন্দর লাগছে। তো আমি অনেক ট্রাই করছি কিভাবে কিভাবে লাগাতে পারি। এখানে অনু ইচ্ছে ছিল যে গাজরা লাগাবে, তো গাজরা আনিয়ে রেখেছিলাম। ফাইনালি এই অ্যাঙ্গেলটা বেশ আমার সুন্দর লেগেছে এইভাবে। তো তোমাদের কেমন লাগলো জানাবে, এটা ঠিক আছে কি নেই। তো সব ও চেয়েছিল যে একটু পারুপ টাইপের লুক হবে, কিন্তু ওর বান্ধবী না ওই মেহেন্দির দিনেই পারু টাইপের একটু করেছিল। তো অনু বলছে আমিও তো ভেবে রেখেছিলাম, তো যাই হোক ও করেছে, ওর বিয়ে ঠিক আছে, বাট আমিও করব। তো দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর লাগছে আমার বোনকে, তাই না? তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার বোনকে কেমন লাগছে। আর এইদিকে বেরিয়ে পড়লাম, এদিকে প্রিয়া, অনু আর আমি, আমাকে ইগনোর করো, মানে আমাকে সবথেকে বেকার লাগছে আমি জানি, কারণ হচ্ছে আমি সময় পাইনি আমার সাজার জন্য, যেহেতু বোনকে একটু সাজাচ্ছিলাম। এই যে পৌঁছে গেলাম হচ্ছে তোমার ফকির বাগান, আমাদের এখানে যেই মাজারটা আছে বললাম ফকির বাগান, অনেকজনই চেনে, আবার অনেকজন না চিনতেও পারে। তো মানে আমাদের অনেক কাছে, খুব বেশি দূর না, মানে হেঁটে গেলে তোমার পনেরো কুড়ি মিনিট লেগে যাবে, কিন্তু বাইকে পাঁচ মিনিটও লাগবে না, এরকম ব্যাপার। তো এখানে ফটোশ্যুট চলছে চুমকির, আর ওইদিকে আমরা দাঁড়িয়ে আছি, যে যার মতো হচ্ছে ছবি তুলছে। মানে মেয়ে মানে কি বুঝতেই পারছো, পিকচার তুলতেই হবে। এদিকে আমার বোনের ফাইনাল লুকটা তোমরা দেখে নাও, আর কেমন লাগছে অবশ্যই জানাও। খুব সুন্দর লাগছিলো বোনকে। সবাই হচ্ছে হলুদ পরেছিল, হলুদ কালারের শাড়ি, রেড কালার, হলুদ আর রেডের মধ্যে, বাট বোন একটু ইউনিক টাইপের করেছিল। যেহেতু এই শাড়িটা অনুর ভীষণ পছন্দ, এই শাড়িটা নিয়েছিল হচ্ছে কলকাতাতে, তো অনুর খুব পছন্দ ছিল, বাট কোনো বিয়ে আসেনি যে ও পরবে, মানে কোনো ওকেশন আসেনি, ওর পরার মতো সুযোগ আসেনি। আমি একবার পরেছিলাম একটা বোনের বিয়েতে, বাট ওর পরার আস ওই হয়নি। তো দেখতেই পাচ্ছ সব হলুদ হলুদ মামনি, মানে সকলে এখানে দাঁড়িয়ে আছে বাস ফটোশ্যুটের জন্য। এখানে অনু বসলো, অনু বলছে একটু আমাকে দিদি ফটো একটু তুলে দেন। আর এদিকে ক্যামেরাও ছিল, তো ওরাও একটু এ করছিলো সকল মিলে। মানে জায়গাটা এত সুন্দর, পুকুরের পাড়ে বসে কত সুন্দর মানে এ এসছে জানো তো। আর এইদিকে সকলে মিলে ওইদিকে ফটোশ্যুট করছে, তো অনু বলছে যে আমার না কেউ ফটোশ্যুট করিয়ে দেয় না, উনি একটু আমার ছবি তুলে দেয় না। তো ওর বান্ধবী বলছে আমি তুলে দিচ্ছি, তাই এখানে ওর বান্ধবী ওকে অনেক ফটো তুলে দিচ্ছিলো। আর এইদিকে না ওর বাড়ি থেকে এত ফোন আসছিল যে কখন আসবি, মানে রিচুয়ালস হচ্ছে তোমার হলদি, হলদি তো এখনও মাখাই হয়নি, মানে তখন বাজছিল জোর তোমার সাড়ে এগারোটা বাজছিল। আর এদিকে দুপুরেই ধরো একটা রিচুয়ালস আছে, তেল হলুদ বলে আমাদের এদিকে। তোমাদের এমন কার কাদের কাদের এরকম হয়? আমাদের গ্রামের বিয়েতে কিন্তু এরকম হয় যে এইরকম টাইপের মজা করার জন্য অনেক নিয়ম আছে যেগুলোর কোনো ভিত্তি নেই, মানে যে আমাদের আমাদের ধর্মে কিন্তু এগুলো নেই, কিন্তু জাস্ট খুশি মানানোর জন্য এগুলো করে। তো টাটা বাই বাই। মানে এখন হচ্ছে মানে অনেক ডাকাডাকির পর হচ্ছে চুমকিদের বাড়ি যেতে হবে। ফাইনালি ওরা চলে গেছে, এই যে এসে দেখ বসে আছি। এগুলো বলেছি আগের ভিডিওতে বলেছিলাম, এগুলোকে আমাদের মানে অনেকজন থাল খাওয়ানো বলে, থুবড়ো বলে, বা অনেকজন অনেক কিছু ফল মিষ্টি দেয়, পাশের বাড়ি থেকে দেয়, অনেকজন অনেক কিছু দেয়। তো সেগুলো আমরা বসে সকলে মিলে খাচ্ছিলাম। আর এই যে এদিকে রিচুয়ালসটা শুরু হয়ে গেছে। এ চুমকির এইদিকে হচ্ছে তোমার এটা হচ্ছিলো ফটোশ্যুট হচ্ছিলো, কিছু ফটোশ্যুট হচ্ছে এটা নিয়ে। আর মানে ওই ড্রেসটা পরে হয়েছিল। আর আমাকে বললো দিদি তাড়াহুড়ো করে আমাকে জাস্ট একটু শাড়িটা পরিয়ে দিন। তো আমি ওকে দেখতেই পাচ্ছ মোর খুবই তাড়াহুড়োর মধ্যে এই শাড়িটা পরিয়ে দিয়েছি। এই শাড়িগুলো অনেক ছোটো থাকে, তাই জন্য পরাও হয় না সেইভাবে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে বললাম এই রিচুয়ালসের কথা, আমাদের ধর্মে কিন্তু এইসব নেই, তো জাস্ট মজা করার জন্য। কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না প্লিজ। এগুলো এখানে একটা সেই কি বাটে জানো, আমলা না কি বলে ওগুলো একটু মানে বেটে এই যে মজা করছে দেখতেই পাচ্ছ, অনেক ফালতু সাজায় একদম যে বেটে বাটে। আর এখানে হচ্ছে পাঁচজন বা সাতজন মিলে হলুদ ঠেকায় ব্রাইডের গায়ে। তো সেটাই হচ্ছে আমাদের এদিকে রিচুয়ালস, মানে অনেকজনের থাকে না বা অনেকজনের থাকে। এ ও মানে চুমকির খুব ইচ্ছে ছিল যে ও মানে আগেকার যুগের মতোই করবে, মানে এখন তো অনেক আলাদা হয়ে গেছে, বাট আগে এগুলো ছিল, এখন আর অতটা নেই। তো দেখতেই পেলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কোনোদিন তো সাজিয়ে দিই না, মানে সেইভাবে মেকআপ প্রপার মেকআপ করে দিই না, শ্যুটের জন্য উল্টো পাল্টা একটুও করে দিই, কিন্তু আজকে করে দিচ্ছি ওর বান্ধবীর বিয়ে। তো বল কেমন মেকআপ চাই তোর?
আমার দিদির ওপর আমার ভরসা আছে, তাই কিছু বলবো না, নিজের মতো সাজিয়ে দাও,
নিজের মতো, কিন্তু আই মেকআপটা কেমন নেবা সেটা তো বলতে হবে।
সব তোমার ওপরে।
তো ঠিক আছে, ওকে মানে ওর আবার পছন্দ হয় না, ও আমার থেকে এক্সপার্ট, তো দেখি কতটা ফুলফিল করতে পারছি। ঠিক আছে, ফাইনাল লুকে দেখাচ্ছি তোমাদেরকে। টাটা। বল যে ফুলফিল করতে পারলাম কি পারলাম না।
আমার দিদি মানে পারবে না সেটা হতে পারে।
আর সাদা সাদা লাগছে দেখ, এখন ঠিক হয়ে গেছে একদম, খুব সুন্দর লাগছে দেখো।
হুম, অনেক সুন্দর হয়েছে। আর এইরকমই আমার দিদি মানে কোনোদিন আমাকে খারাপ হয়ে কোথাও যেতে দেয় না। যাই হোক, লাস্ট অব্দি ভালোই লাগে।
একটু পেছন দিকে করে নে, দেখো চুলগুলো কত সুন্দর লাগছে। আজকে একটু হালকাভাবে স্ট্রেট করে দিয়েছি, একটু ফোলা ফোলা লাগছিলো, ওপরটা একটু এ করে দিয়েছি, কত বড় চুল লাগছে। কেউ নজর দেবে না, মাশাআল্লাহ বলবে যাতে নজর না লেগে যায়। এই যে আমার, আমি মেকআপ ফেকআপ করিনি, ওর বান্ধবী ওর মেকআপ করতেই পারে, আমার ভালো লাগে না। ঠিক আছে, টাটা।
টাটা।